ওই মাপার ভুল ধরবে, এটা হতে পারে?
এটা সঠিক মাপ আগে
তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি একটা শয়তান, বুঝেছো?
হ্যাঁ, খুবই ভালো লাগলো।
একদম সত্যিকার মেপেছি। তুমি দেখে নাও, তুমি কাগজ দেখো,
আমি লেখাপড়া জানি, তাই আমি কাগজ দেখবো।
লেখাপড়া জানো না, তাহলে তোমার হিসাব মতন আর এক ফুট ওইদিকে দেওয়া দরকার, বুঝেছো?
হ্যাঁ, দাও, দেওয়া দরকার বললে দাও।
আচ্ছা
তাহলে আমার পাঁচ হাজার টাকা আর ওই হাঁস।
আচ্ছা, তাহলে তোমার জায়গা কোনখান থেকে আছে?
আমার জায়গা, আমার জায়গা এইখান থেকে আগেকার আমিন এসে আমাকে দেখিয়ে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটাই আমার শেষ শেষ মানে খুঁটি।
আচ্ছা তোমার জায়গা
আমার জায়গা আরো আমি দু হাত পাবো।
আরো দু হাত পাওয়া তুমি।
হ্যাঁ, এরা জোর করে এখানে বসে দিয়েছে।
না না, কখনো হতে পারে না, না না,
না, আমার জায়গা আরো
এই তোমরা চুপ করো, এই তোমরা যদি ঝামেলা করো আমি কি করে আছি?
কখনো আমি ছিল এই খুঁটি থেকে আমার।
হ্যাঁ, না আমার এইখানে ছিল, বসে দিয়েছে।
আরে বিরাট অশান্তি তো, আরে আমাকে দেখতে দাও।
আর তুমি বললে আমি শুনবো নাকি?
অশান্তি করলে তো হবে না। না, তা তো আমি শুনবো না, আমার এইখানে ছিল।
এই চুপ কর, আস্তে দাঁড়াও, এই ব্যবস্থা করছি, তুমি দাঁড়াও।
হ্যাঁ, আমার এইখানে ছিল। না, এ জোর করে বসাইছে, আমাকে দেখায়নি, ও এখানে ছিল আমার।
তুমি বললে আমি মেনে নেবো। বাবা, হ্যাঁ, এবারে মগের বললো
আরে তা চুপ করে, আমি কি করতে আইছি?
ঠিক আছে, ওই মাপের ভালো করে মাপ।
আমি
আস্তে দাঁড়াও দেখছি। হ্যাঁ পঞ্চাশ বাই তিরিশ, এক মিনিট এক মিনিট এক মিনিট। আচ্ছা পঞ্চাশ বাই তিরিশ, এই ফিরে ধরো। আচ্ছা শোনো, তোমাদের মাপ দোষ হয়ে গেল। এবার ব্যাপারটা হচ্ছে হিসাব, কার কতখানি জায়গা আমি বলেছি, খুঁটি মনে হয় কি হচ্ছে দেখা যাক।
আমিন সাহেব, এক হাজার টাকা দেবো, আমার খুঁটিটাকে যেমন করে হোক একটু লড়িয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাতে যদি আমার ঘুষ লাগে দেবো।
তাই
শোনো, এক হাজার টাকার সাথে একটা যদি পাতি হাঁস দেও তোমার একবারে কি যে করবো আমি জানছি।
পাতি হাঁস কেন, রাজহাঁস লাগলেও দেবো।
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে ঠিক আছে, তুমি খুঁটি তাহলে এদিকে তোমার হচ্ছে হিসাব অনুযায়ী যা বুঝতে পারছি। আচ্ছা খুঁটি এখান থেকে এখনো তুমি মাপো, এখানে দু ফুট ওইদিকে যাবে। দেখতে যাও আমাকে, আমি কারো জায়গায় গেলে কোনো লড়াপড়ি করি না, ঠিক আছে? এই তো এক ফুট, দু ফুট, আর এক ফুট তিন ফুট। এইখানে খুঁটি মারো, মারো ওখানে খুঁটি। হ্যাঁ ওই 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 জায়গায় যেন খুঁটি বসে। হ্যাঁ, ওর থেকে সব আমি নিয়ে এসছি, আর এত ভুল করে।
এটাকে তুলে নেই।
তুলো মানে তুলো তুলো, এটা তুলো।
এই মাপটা সঠিক হয়েছে, এই মাপটা আমার আগে ছিল,
হ্যাঁ, আমার মাপ জীবনে কোনোদিন ভুল হয় না। হ্যাঁ
না না, এ মাপ ঠিক হয়নি, এ মাপ ঠিক হয়নি। তার কারণ আগে এইখানটায় ছিল, এখান থেকে কি করে হয়?
ঠিক। আরে হবে, গাড়ি ঢুকবে না মানে?
আমার গাড়ি ঘোড়া কি করে ঢুকবে? কি করে আমার গাড়ি ঘোড়া ঢুকবে?
শোনো, আমি কোনোদিন আজ পর্যন্ত কারো জায়গায় গেলে লড়ালড়ি করিনি, একদম সত্যিকার মেপেছি। তুমি দেখে নাও, তুমি কাগজ দেখো,
আমি লেখাপড়া জানি, তাই আমি কাগজ দেখবো।
লেখাপড়া জানো না, তাহলে তোমার হিসাব মতন আর এক ফুট ওইদিকে দেওয়া দরকার, বুঝেছো?
হ্যাঁ, দেওয়া দেওয়া দরকার বললে দেওয়া দরকার।
আমার মাপে কোনোদিন ভুল হয়নি আর হবেও না।
আমি যেটা করেছে সেটাই ঠিক করেছে।
কো সঠিক করে ভাই, ইমানদার লোক, ইমানদার লোক, দেখো
হ্যাঁ সঠিক, ওইটাই আগে ছিল,
হ্যাঁ, ইমানদার খুব দেখতে
ইমানদার লোক।
এটাই সঠিক, এটা সঠিক মাপ আগে ছিল।
হ্যাঁ, তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি একটা শয়তান, বুঝেছো?
হ্যাঁ, খুব ইমানদার লোক। এ মাপ আমি মানি না,
মানি না মানে এই মাপ সব থেকে সূক্ষ্ম মাপ, বুঝতে পারছো? এর উপর দিয়ে কোনো মাপ হয় না, সবকিছু ছাড় ছুট দিয়ে একদম আমি সলিড বিচার করে খুঁড়িটা মেরে দিয়েছি।
তবু আমি এই মাপ মানি না। এ মাপ হতেই পারে না।
হতেই পারে না মানে তুমি শুধু মুরব্বী লোক বলে বিচার দিছো, তাহলে তোমার খবর বহুত দুঃখ ছিল। এর তুমি দেখো, দেখো কাগজ দেখো কি আছে এখানে। হ্যাঁ,
আমি যদি কাগজ দেখতে পারতাম তাহলে তোমাকে আর আমি ওকে দিয়ে আর আনাতাম না।
তাহলে তুমি চুপ করে থাকো, একদম সলিড, এই দেখো সব লেখা আছে। তুমি আর কি জানবে, জানো আমি কত শিক্ষিত লোক। হ্যাঁ দেখো এই কেমন হয়েছে মাপটা বলো তো?
এটা সঠিক মাপ হয়েছে, এইখানে আগে থেকে এইখানেই ছিল, সঠিক মাপ হয়েছে।
সঠিক। দেখো
খুব সঠিক মাপ হয়েছে, তোমার হলেই হলো, আর কারোর তো দরকার নাই, তোমার হলেই হলো।
তাছাড়া তাহলে তুমি আমার, তাহলে তুমি আমার দুহাত বেশি করে নিবে
খুব ভালো মাপ হয়েছে, খুব ভালো মাপ।
তুমি জায়গা কম কিনবে, এবার মাপের সময় আমিন করবে বাড়িয়ে দে, বাড়িয়ে দে, বাড়িয়ে দে, তা কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি দেখেই নেবো।
দেখে লিও, দেখে লিও তুমি যাও, তুমি তুমি আবার তখন দেখে লিও, এখানে দেখে লিও,
ঠিক আছে, আচ্ছা গন্ডগোল লাগালো তো, ও নিজে একটা গন্ডগোল লাগালো, ওকে দেখে মনে হচ্ছে ওরই তো গন্ডগোল মেটাতে পারে না ও। হ্যাঁ, আধ কাঠা জায়গা কিনে বলছে আমাকে আরো বাহি করে দেও।
এখানে ঝামেলা পাকাতে এসেছে।
সবই তো দেখলে কিরকম আমার হাতের কায়দা। তা বলছিলাম ওই মানে রাজহাঁসটা আর ওই টাকাটা একটু যেন অবশ্যই পৌঁছে দিও।
টাকাটা এখনই দিচ্ছি, না হলে
আহতে যাও, আহতে যাও,
করে টাকাটা নিয়ে নেও, ধরো।
ওই পকেটে ভরে দিও। আর শোনো,
আর হাঁসটা আমি সন্ধ্যা হতে হতে পৌঁছে দেবো। হাঁস এখন পুকুরে চড়ছে, রাতে ধরে নিয়ে ঠিক তোমাকে পৌঁছে দেবো,
ঠিক আছে, তাহলে ওই রাতেই পৌঁছে দিও হাঁসটা। হ্যাঁ, আর বর্ষার দিন ওই রাজহাঁসের মাংস আর ওই রুটি দিয়ে মানে ওটা।
আর কেউ দেখতে পাবে না। হ্যাঁ।
চলো মাপ ঠিক আছে, চলো এসো, চলো এসো।
কি ব্যাপার চাচা, মন খারাপ করে কোথায় যাচ্ছ ঝোলা হাতে?
আরে বাবা কি আর বলবো, আমার একটা জায়গা নিয়ে রে বাবা খুব গন্ডগোল চলছে।
চাচা কিরকম গন্ডগোল গো?
আর বলিও না বাবা, আমার পাশের জমিওয়ালা একটা আমিন এনেছিল, দেশের আমিন। হ্যাঁ, আমার জায়গা আবার দু তিন হাত বেশি আমার দিকে চাপিয়ে দিয়েছে।
এত বিশাল সমস্যা গো চাচা তোমার? এই দেশের আমিন নিলে বেশিরভাগ এরকম লটাপটি হয়। তুমি এক কাজ করো চাচা, কান্দি বেলার অফিস চলে যাও, সেখানে সরকারি আমিন পাবা এবং একটা উকিল নিয়ে চলে এসো। তুমি দু- দুজনকে একসঙ্গে নিয়ে এসো, তোমার যে জমি জায়গার স- এই সমস্যা হচ্ছে, এই সমস্যাটা একদম নির্মূল করে দেবে।
তাই নাকি রে বাবা? আমি তো আর জানতাম না, আমরা মূর্খ সূর্খ মানুষ। হ্যাঁ, তাহলে তাই হবে বাপ, তোমার কথা শুনে আমি এক্ষুনি কান্দি যে একটা উকিল আর একটা আমিন আমি দেখে আসছি বাপ। হ্যাঁ থাকো, এসে তোমার সাথে আমার পরে কথা হবে। আসুন স্যার, আসুন।
চলেন চলেন, তাড়াতাড়ি করে যাবো, আমাকে পালাইতে হবে, অনেক কাজ আছে।
ঠিক আছে, দেন এখানে এই দেখতে পাচ্ছেন সামনে এই জায়গাটা, জায়গা নিয়ে আমার লটাপটি চলছে। এদিকে এই জায়গা, হ্যাঁ আমার জায়গাটা এদিকে ওই জায়গায় ছিল, এইখানটায় অন্য আমিন এনে খুঁটি পুঁতে দিয়েছে, তিন ফুট আমার দিকে বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, এই হচ্ছে আমার জায়গার সমস্যা।
আচ্ছা শুনেন, আপনারা এই জায়গা নিয়ে আর ঝামেলা করবেন না, আর আপনিও ঝামেলা করবেন না। আমি বিএলআর অফিস থেকে এসেছি আমিন, আমি সরকারি আমিন।
হ্যাঁ, আমাদের আমিন এনে আমি মেপেছি, আপনাদেরকে আর মাপার দরকার নাই, সঠিক আছে, আপনারা যান।
আপনার কথাতেই হবে নাকি? আমি টাকা দিয়ে সরকারি আমিন এনেছি আর মাপবে না চলে যাবে, তাই হয়?
আমি তো আমিন এনেছিলাম দিয়ে তো মেপেছি, আমি তো।
আমার আমিনে মাপবে?
শুনেন, আপনি আমাকে পাঁচ মিনিট সময় দেন, দিয়ে আপনার আমিন আপনি ডেকে নিয়ে আসবেন। আমি ভালো করে জায়গাটা দেখে নিই, হিসেব টিসেব করে নিই, তারপর আপনি আপনার আমিনকে ডেকে আনবেন।
ঠিক আছে, তাহলে মাপেন মাপেন তাহলে।
স্যার আপনি তাড়াতাড়ি মাপ শুরু করে দেন তো।
তো ঠিক আছে, আমি মাপছি। শুনেন, আমি যেটুকু দেখলাম আপনাদের জায়গা এই যে মেপেছে সে হয়তো ঠিক মাপেনি। আপনার এই যে খুঁটি, এই খুঁটি আপনার এই তিন ফুটের এই মাথায় এইখানেই বসবে।
এইখানে আমার এইখানে মেপে দিয়েছিল, দিয়ে এইখানে এইখান থেকে এইখানে বসাইছিল, তারপর এইখানে আমি তাহলে
আপনার এইটাই হচ্ছে সঠিক মাপ।
তাহলে আমি মেপেছিলাম, তাহলে কি আমার ভুল? তাহলে আমি আমি আনছি কে?
যান যান যান, আপনার আমি না না যান যান।
হ্যাঁ ঠিক আছে, আমি আমি আনছি আমি।
ওই থেকে কি সব আলফাল আমিন দিয়ে হবে সব বুঝে নি। যান।
হ্যাঁ কিছু লটাপটি মানে ওদের একবারে শেষ করে ফেলাবো।
খুব লটাপটি করছে জায়গা নিয়ে, দেখছি ঝামেলা করছে।
আমার মাপের কোনো ভুল নাই, আর আমার উপর দিয়ে কথা। ওই দেখি এসো ওইদিকে, ও কে আছে কই দেখি। হ্যাঁ, আমি সেই ইংরেজদের আমল থেকে জায়গা পরিমাপ করছি, আর আজ করছি একটা আমিন এসে আমার ওই মাপার ভুল ধরবে, এটা হতে পারে?
আচ্ছা, এই জায়গাটা কি তুমি মেপেছিলে?
হ্যাঁ হ্যাঁ স্যার, মানে আমি
এতটা ডিফারেন্স হয় কি করে? কিরকম ভাবে মেপেছিলেন?
না স্যার ঠিকই ভেবেছিলাম, মানে ওই আমার চশমাটার বয়স অনেকদিন হয়ে গেল তো, মানে মনে হয় প্রবলেম হয়ে গেছে স্যার।
ও, চশমার প্রবলেম।
হ্যাঁ বয়স হয়ে গেছে তো, সুগার বহুত স্যার এখন সমস্যা শরীরে স্যার।
তাহলে আমার পাঁচ হাজার টাকা আর ওই হাঁস।
ভাই প্লিজ রাগ করবেন না, মানে ওই টাকাটা আমার কাছে নাই, মানে টাকাটা আমি ভেঙে ফেলেছি, কারণ আমি তো সারাদিন খেটেছিলাম, আর ওই রাজহাঁসটা আমি ভাই তিন চার দিন খেয়েছি। ভাই ভালো থাকো ভাই। হ্যাঁ ওরে বয়স রে, আমি জীবনে এরকম এই কেরানি খাইনি গো। ও আহ জুতে কই আমার?
হ্যাঁ, ওরে বাবারে, ও শেষ করে দিয়েছে। হ্যাঁ, ওই যাকে বলছিলাম আমি ইমানদার লোক, তো শেষ করে দিলে আমাকে। তোমাদের বলছি ভাই, তোমার যদি আমিনের দরকার হয় তোমরা ওই ই যাবা, কি বলে, হ্যাঁ কান্দির ওই বিএলআর অফিস যাবা, ঠিক আছে? ওখান থেকে সরকারি আমিন এসে জায়গা মাফ করিও, না হলে আমার মতন আমিন নিলে তোমাদের অশান্তি, হ্যাঁ আমারও অশান্তি তো দেখতেই পাচ্ছ। আমার লাগে রে, ওরে বাপরে, শেষ করে দিয়েছে রে।
No, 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 no. সিনার মধ্যে তালা দিয়া লিঙ্ক করাইছে, সিনার মধ্যে।